হাজী আব্দুল লতিফ স্মৃতি পাঠাগারের প্রথম বর্ষপূর্তি ও পাঠাগারের প্রতিষ্ঠাতা এমএ মালেক সম্প্রতি বীরাঙ্গনা সকিনা সিলভার পেন অ্যাওয়ার্ড পাওয়ায় এ উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা, ফুলেল শুভেচ্ছা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সিদলা ইউনিয়নের বালিয়াপাড়া গ্রামের বালিয়াপাড়া গ্রামীণ উন্নয়ন প্রকল্প ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যুবকদের উদ্যোগে কেক কেটে হাজী আব্দুল লতিফ স্মৃতি পাঠাগারের প্রথম বর্ষপূর্তি পালন করা হয় এবং বালিয়াপাড়ার কৃতি সন্তান এমএ মালেক সম্প্রতি সমাজসেবায় বীরাঙ্গনা সকিনা সিলভার পেন অ্যাওয়ার্ড পাওয়ায় গ্রামবাসীর পক্ষ থেকে ফুলের শুভেচ্ছায় সিক্ত হন এমএ মালেক। এ সময় হাজী আব্দুল লতিফ স্মৃতি পাঠাগারের উদ্বোধনের সময়ের ছবি ও বালিয়াপাড়া গ্রামের কৃতি সন্তানদের নিয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদেরের লেখা নন্যে পারের দীপ্ত শিখা বইখানার মোড়ক উন্মোচনের ছবি এবং বীরাঙ্গনা সকিনা সিলভার পেন অ্যাওয়ার্ড গ্রহণের স্মরণীয় মুহূর্তের ছবির স্মৃতি ধরে রাখার জন্য G news এর পরিচালক সাংবাদিক ফারুক আহমেদের পক্ষ থেকে এমএ মালেকের হাতে বাদাইকৃত ছবিগুলো তুলে দেন। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বালিয়াপাড়া গ্রামীণ উন্নয়ন প্রকল্পের সভাপতি শরাফ উদ্দিন আকন্দের সভাপতিত্বে নাসির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বালিয়াপাড়া গ্রামের কৃতি সন্তান ও আমান গ্রুপের সিওও এমএ মালেক। সভায় বক্তারা বিগত এক বছরে পাঠাগারের শিক্ষার্থী ও সকল স্তরের মানুষদের যে বই পড়েছে সেই সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। আলোচনা সভায় এমএ মালেক তার বক্তব্যে বলেন, শিক্ষা সংস্কৃতির আলো নিভে গেলে সমাজ অন্ধকারে নিমজ্জিত হবে। সমাজকে আলোকিত করতে হলে এ ধরনের পাঠাগার চর্চা ও সৃজনশীল নানা কর্মপরিবেশ গড়ে তুলতে হবে। তিনি তার বক্তব্যে লাইব্রেরির প্রয়োজনে আরও বই দেওয়ার ঘোষণা দেন।
বিষয় হচ্ছে যে পাঠাগার তৈরি করলেই শুধু হবে না, পাঠাগারকে পাঠক বাড়াতে হবে। এখন আমরা যারা গ্রামে থাকি, বিশেষ করে আমাদের অবসরপ্রাপ্ত যারা আছেন, যারা মুরব্বী আছেন, যারা বয়স্ক আছেন, তারা তো অনেকে এখানে আসেন, আমি দেখছি অত্যন্ত ভালো লাগে। আবার কিছু কিছু লোক তারা আসেন না, তাদেরকে আসার জন্য আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা যারা স্টুডেন্ট আছি বা আমরা যারা জিনিসটা বুঝি না গুরুত্বটা, তাদের সকলকে আগায় আসতে হবে। প্রত্যেকে আপনারা আপনার বাবা, আপনার ভাই, আপনার চাচা বা পাশে বাড়ির তাকে যারা পড়তে পারে, অথবা আপনার চাচি বা মা, যাই হোক না কেন, যারাই পারে তাদেরকে উৎসাহিত করবেন বই নেওয়ার জন্য। এখানে বই নেওয়ার সুযোগ আছে, বই পড়াবেন। বই পড়লে জ্ঞানের প্রসারতা বাড়ে। আপনি যদি ভিতরে জ্ঞান থাকে, আপনি কখনোই কিন্তু গরিব না। আপনি যদি জ্ঞানী হন, জ্ঞানী হওয়ার জন্য আপনাকে বই পড়তে হবে, বইয়ের পাশে আসতে হবে, বইয়ের কাছে থাকতে হবে। একটা কথা আছে, সৈয়দ মুজতবা আলী বলছিল যে বই কিনে কেউ কোনো দেউলিয়া হয় না।
সুতরাং বই কেনার ব্যাপারে আমি একটা জিনিস বলবো যে এখানে আমি আশা করেছিলাম গত এক বছরে গ্রামবাসী পক্ষ থেকে আমাকে অনেক চাপ দিবেন যে আপনি আরও পঞ্চাশ হাজার টাকা বই দেন, আরও এক লাখ টাকার বই দেন, আপনি আমাকে চাপ দেন, আমাকে বলেন, ফান্ড অ্যারেঞ্জ করার ব্যাপার আমি করব, কেউ না দিক আমি দেবো ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। কিন্তু আপনার বই পড়েন, আরও পাঠক তৈরি করেন। এখানে বেশ কিছু লোক আছে, এখানে দেখতেছি তারা প্রচুর বই পড়ছে। আমার একজন বললো যে ভাই আমার প্রায় সবগুলো শেষ পড়া, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে উনি এত বই পড়ছেন। বিশেষ করে আমার সানু সানু ভাই তো খুব মানে প্রচুর বই পড়ছেন, সিদ্দিক চাচা আছেন উনিও পড়েন, আমার এই চাচাও পড়েন, ওই সবাই পড়ে। এরপর গ্রাম থেকে অনেক লোক আসেন, কিছু বই বাড়িতেও যায়। এটা আশা করি আর দিন দিন বাড়বে ইনশাল্লাহ।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদির, মোহাম্মদ আলিমুদ্দিন, সিদ্দিকুর রহমান, শফিকুল ইসলাম চান মিয়া, মোহাম্মদ আব্দুল হান্নান, মোহাম্মদ শামীম হোসেন সহ উপস্থিত ছিলেন এলাকার শিক্ষানুরাগী গণ্যমান্য ব্যক্তিবর্গ ও কিশোর যুবক। আলোচনা অনুষ্ঠান শেষে দোয়া অনুষ্ঠিত হয়। Faruk Ahmed, G news, Baliapara, Sidla, Gauripur, Mymensingh.